সাগরপাড়ায় বিশেষ সচেতনতা শিবির পুলিশের। উক্ত শিবিরে বাল্যবিবাহ, মানব পাচার এবং সাইবার অপরাধের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উক্ত শিবিরে ব্যবস্থাপনায় সাগরপাড়া থানা ও একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা বিএপিইউ। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন Domkal circle circle inspector Tapas Kumar ও সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলম সহ বাপুর প্রতিনিধিরা। মুর্শিদাবাদ পুলিশ জেলার মহিলা থানা sub inspector Kakuli Mishra, cyber crime থানার সাব ইন্সপেক্টর জয়দীপ রায়। এদিনের শিবিরে থেকে বক্তারা বলেন, এলাকায় সচেতনতার অভাবে বর্তমান সমাজে এখন বাল্যবিবাহ ও মানব পাচারের মতো ঘটনা ঘটছে। তা রুখতে আমাদেরকে আরও সচেতন হতে হবে। শিশু ও কিশোরদের সুরক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি সাইবার অপরাধের বিষয়ে মানুষকে বোঝাতে হবে। বক্তাদের বক্তব্য অনুযায়ী এলাকায় সচেতনতার বার্তা পৌঁছাতে মরিয়া পুলিশ এদিন একাধিক সচেতনতার বার্তা প্রচার করেন। শুধু তাই নয়, সাগরপাড়া থানার পুলিশের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা বাপুকেও। বাপুর এক প্রতিনিধি বলেন, সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম একাধিকবার সক্রিয়ভাবে বাল্যবিবাহ প্রতিরোধ করতে সফল হয়েছে। পাশাপাশি এলাকাবাসীকে সচেতন করতে সাগরপাড়া থানার পুলিশ বিশেষ উদ্যোগ নিয়ে একটি শর্ট ফিল্মও তৈরি করেছিল, যাতে সীমান্ত এলাকার মানুষের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে।
গত পরশুদিন দক্ষিণ দিনাজপুরে
মুর্শিদাবাদ জেলা পুলিশের পুলিশ সুপারের নির্দেশে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক যেমন তৎপর, তাতেই সম্ভব নতুন সমাজ গড়া।
উচিত নয়, সবাই কিন্তু আমরা জানি। দীর্ঘদিন ধরে কিন্তু আমরা বিভিন্ন স্কুলে, বিভিন্ন পঞ্চায়েত অফিসে আমরা কিন্তু এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা সচেতনতা শিবির করি। তারপরেও কিন্তু দেখা যায় প্রত্যেক দিন থানায় দুটো করে মেয়ে হারিয়ে গেছে, একটা করে চাইল্ড ম্যারেজ, কেউ রেপ হয়েছে, কেউ নানা রকম সমস্যা নিয়ে আমাদের থানাতে কিন্তু সবাই আসছে। তাহলে যে আমরা যে অ্যাওয়ারনেস করছি, এই সচেতনতা শিবির করছি, তাহলে তো।
আমাদের থানার আইসি স্যারের নাম্বার, সেটাও লিখে রাখুন। কোনো বিপদে পড়লে বা কোনো যদি বড় প্রতারণা হয় সঙ্গে সঙ্গে ফোন করবেন। Nine one four seven nine one four seven triple eight nine one four seven triple eight চারশো একুশ।
তারা আজকে এখানে কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ বিশ বছর একই স্বামীর সঙ্গে সংসার করছেন তো? তাহলে আপনারা একই স্বামীর সঙ্গে সংসার করছেন কেন? ধরুন আপনার সংসারে অনেকে আছে, তাদের টাকা পয়সার অভাব আছে।
আজকের এই প্রোগ্রামটা করতে এখানকার একতা বন্ধন স্বেচ্ছাসেবী সংস্থা যেটা আছে, ওরা আমাদের ভীষণভাবে সাহায্য করেছে এবং ওদের সাহায্যে এবং সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানগুলো এখানে করেছি এবং আগামী দিনেও আশা রাখি যে ওনারা আমাদের সাথে থাকবেন।
বিশেষ করে এই বড়বাবুর আগে কিন্তু যিনি ছিলেন সেই সময় বিভিন্ন রকম একটা কিন্তু এই সাইবার প্রতারণা থেকে বিভিন্ন কিছু হতো, অ্যাওয়ারনেস প্রোগ্রাম কিন্তু দেখাই যেত না। সেখানে এই সাহেবনগর নিয়ে কিন্তু বিভিন্ন রকম সময় হলেও এখন সব থেকে বেশি প্রোগ্রাম কিন্তু সাহেবনগরেই করছেন আপনারা, কি বলবেন?
কোথায় করছেন সেটা মেন ব্যাপার নয়, মেন ব্যাপার হচ্ছেন হচ্ছে যে আমাদের বর্তমান যিনি আমাদের এসপি স্যার আছেন, উনি অত্যন্ত সচেতন এসব ব্যাপারে এবং উনি চান যে এরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম সব জায়গাতে হোক। আপনি হয়তো আজকে সাহেবনগরে দেখছেন, কালকে অন্য কোনো জায়গাতেও হতে পারে। এই প্রোগ্রাম আমরা কন্টিনিউ করতে থাকব। আমরা তো আশা রাখি, সেই জন্য আমরা প্রোগ্রাম করছি। বাকি আমাদের সঙ্গে আপনাদেরও সহযোগিতা করতে হবে। আমাদের বার্তাগুলো আপনারাও যতদূর পৌঁছবেন, মানুষ তত বেশি জানবে, তত বেশি সাবধান হবে। আমরা তো আশা করি এগুলো কমানো যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
এখানে বাল্যবিবাহ, হিউম্যান ট্রাফিকিং এবং সাইবার ক্রাইমের ওপরে একটা সচেতনতামূলক আলোচনা করলাম। আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে এবং অনুপ্রেরণায় আমরা এই অনুষ্ঠানগুলো করছি এবং আমরা আগামী দিনেও আরও এটা করব। জনসাধারণের কাছে একটাই বার্তা আমরা পাঠাতে চাই যে অল্প বয়সে এরা যারা মেয়েদের বিয়ে দিচ্ছে, এটা এখানে অনেক বেশি দেখা যায়। এটা একটা সামাজিক ব্যাধি, এতে সমাজ দুর্বল হয়। সুতরাং আমরা সবাইকে এটাই বোঝাতে চাইছি যে চাইল্ড ম্যারেজটা কোনোভাবেই অ্যাকসেপ্টেড নয়। পুলিশ এবং আইন এর বিরুদ্ধে অনেক কড়া আছে, সুতরাং তারা যেন এই কাজটা থেকে নিজেদের বিরত রাখে।
আচ্ছা, এখন।
সাইবার ফ্রড তো এখন হচ্ছেই। এখন অন্যান্য কোনো ক্রাইমের থেকে সাইবার ক্রাইমের দিকেই ক্রিমিনালদের নজরটা বেশি আছে। বিভিন্ন রকম সাইবার ফ্রড যেগুলো আমরা দৈনন্দিন জীবনে হ্যান্ডেল করি, কী কী ধরনের জিনিস থেকে কী ধরনের বিপদ আসতে পারে, আমরা চেষ্টা করলাম এগুলোই সাধারণ মানুষকে বোঝাতে, যেন তারা সেই জিনিসগুলো সম্পর্কে সচেতন থাকে এবং এড়িয়ে এড়িয়ে চলতে পারেন।
সাহেব, যেটা হচ্ছে সাহেব।